ডেমোক্র্যাটিক হাউস ককাসের ভাইস চেয়ার টেড লু অভিযোগ করেছেন, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে প্যালেস্টাইনপন্থী বিক্ষোভকারীরা সীমা লঙ্ঘন করেছে। নিরাপত্তার স্বার্থে সব ধরনের পদক্ষেপ নেওয়ার অধিকার বিশ্ববিদ্যালয়গুলোর রয়েছে বলে মনে করেন তিনি। ককাসের চেয়ার পিট অ্যাগিলার বলছেন, শিক্ষার্থীদের মত প্রকাশের স্বাধীনতা নিশ্চিত করা কর্তৃপক্ষের দায়িত্ব। ইহুদি বিদ্বেষ প্রতিরোধে পদক্ষেপ না নেয়ায় প্রেসিডেন্ট জো বাইডেনের সমালোচনা করেছেন house speaker Mike Johnson.
Congressman Pete Aguilar বলেছেন, হাউস ডেমোক্রেটরা আপাতত স্পিকার মাইক জনসনের অপসারণের প্রস্তাব নিয়ে আলোচনা স্থগিত রাখতে চাইছে, তাই ককাসে এই সংক্রান্ত কোনো আলোচনা করা হয়নি।
None of the discussion that we had in caucus was about saving Mike Johnson.
মঙ্গলবার নিয়মিত সংবাদ সম্মেলনে তিনি আরও বলেন, রিপাবলিকান কংগ্রেসওম্যান মার্জরি টেলর গ্রিনের ওই প্রস্তাবের পেছনে সময় নষ্ট না করে তারা বরং আরও গুরুত্বপূর্ণ সমস্যা সমাধানে কাজ করতে চান।
Uh, we want to turn the page and focus on the pressing issues.
তিনি আরও বলেন, ডেমোক্রেটিক ককাস দেশের প্রতিরক্ষা জোরদারের পাশাপাশি সাধারণ মানুষের জীবনের মান উন্নয়নে পদক্ষেপ নেওয়া অব্যাহত রাখতে চায়।
Our caucus is eager to continue efforts that will strengthen our national security.
এদিকে ইহুদি শিক্ষার্থীরা হয় গণহত্যার সমর্থক অথবা বিরোধী। কংগ্রেসওম্যান ইলহান ওমারের এমন মন্তব্যের বিষয়ে জানতে চাইলে অ্যাগিলার বলেন, কংগ্রেস সদস্য হিসেবে এই ধরনের পরিস্থিতি সামাল দেওয়ার বাধ্যবাধকতা রয়েছে। ইলহান ওমার যে ধরনের ভাষা ব্যবহার করেছেন, তিনি তার জায়গায় থাকলে কখনো তা ব্যবহার করতেন না।
We all have uh, an obligation to um, uh, turn the temperature down.
এদিকে দেশের বিভিন্ন ইউনিভার্সিটিতে চলমান প্যালেস্টাইনপন্থী বিক্ষোভকারীদের বিরুদ্ধে কর্তৃপক্ষের নেওয়া পদক্ষেপের বিষয়ে জানতে চাইলে কংগ্রেসম্যান টেড লু বলেন, সংবিধানের প্রথম সংশোধনী অনুযায়ী মত প্রকাশের স্বাধীনতা থাকলেও ভাঙচুর করার এখতিয়ার কারণেই।
You can protest, uh, but the First Amendment does not give you the right to break windows.
শিক্ষার্থীদের মত প্রকাশের স্বাধীনতা নিয়ে কথা বলেন কংগ্রেসম্যান অ্যাগিলারও।
These colleges and universities have a responsibility.
এদিকে হাউস স্পিকার মাইক জনসন বলেছেন, বিক্ষোভকারীরা যা করছে তার মাধ্যমে তারা নিজেদের মত প্রকাশের স্বাধীনতার চর্চা করছে না, বরং অন্যের অধিকার হুমকিতে ফেলছে।
This is not protected free speech. What this is doing is violating the rights of others.
তিনি আরো বলেন, দেশে ইহুদি বিদ্বেষ প্রতিরোধে প্রেসিডেন্ট কোনো পদক্ষেপ নেবেন না, এই বিষয়টি জেনে তিনি বিস্মিত।
Do it, and it's shocking to me the President of the United States will not take that step.
Azimur Rashid Kanak, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।